সবাই ভালো আছো। আজ তোমাদের সামনে সমাস নিয়ে হাজির হয়েছি। উপপদ তৎপুরুষ সমাস খুবই একটি গুরুত্বপূর্ণ। উপপদ তৎপুরুষ সমাস থেকে প্রায় বোর্ড পরীক্ষায়, ভর্তি পরীক্ষায় এসে থাকে এবং এটার উত্তর দিতে গিয়ে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে শিক্ষার্থীরা ভোগে। সেই থেকে পরিত্রাণের জন্যই আজ এই নতুন ভিডিওটা। উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে এবং দুইটা শব্দের মাধ্যমেই এই উপপদ তৎপুরুষ সমাস আমরা নির্ণয় করতে পারব। তার আগে উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে সেটা জেনে নেই। পূর্বপদে নামপদ, পূর্বপদে নামপদ এবং পরপদে ক্রিয়া থেকে যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। হ্যাঁ, খেয়াল করো তোমরা সবাই যে পূর্বপদে নামপদ এবং পরপদে ক্রিয়া থেকে যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। এই দুইটা শব্দ আমরা জানবো শুধু, অর্থাৎ বিশেষ্য এবং ক্রিয়া। উপপদ তৎপুরুষ সমাসের সমস্ত পদে বিশেষ্য থাকবে পূর্বে এবং পরপদে থাকবে ক্রিয়া। তাহলেই এটা জানতে পারলে আমরা জেনে যাব উপপদ তৎপুরুষ সমাস কোনটি। অর্থাৎ প্রিয়ংবদা, প্রিয় কথা বলে যে নারী। ইন্দ্রজিৎ, ইন্দ্র সেই সব একটা নাম, জিৎ মানে জয় করা, তাহলে একটা একটা ক্রিয়া কিন্তু। আর এই যে বদা শব্দের অর্থটা কিন্তু আমরা অনেক সময় জানি না, এই বদা শব্দের অর্থ কিন্তু বলা, অর্থাৎ ইন্দ্রজিৎ ইন্দ্রকে জয় করেছে যে। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, অর্থাৎ পঙ্ক একটা নাম, এটাই যে কাদা, কাদায় জন্মে যা। পকেট মার, পকেট মারে যে, পকেট একটা নাম আর মার মারা এটা একটা ক্রিয়া। গৃহস্থ, গৃহে থাকে যে, গৃহ অর্থাৎ ঘর, তাহলে এটা একটা বিশেষ্য, এবং অস্ত বা অবস্থান করা এটা কাজ বোঝাচ্ছে। বাজিকর, বাজি করে যে, তাহলে দেখো কত সুন্দর এবং অনায়াসে কিন্তু আমরা এইটা বিশেষ্য এবং ক্রিয়াটা জানলেই কিন্তু আমরা উপপদ তৎপুরুষ সমাস নির্ণয় করতে পারব।